এক কলি গিয়ে বিদায় নেই। আমার অবস্থা খুবই খারাপ। আমি মানে এই সময়টাতে আর কোনো মাহফিল নাই, পুরো মাসেই একটাই মাহফিল আমার হবিগঞ্জে, মানে অসুস্থ আর কি, বাহির থেকে আসতে সফর করে আবার এবছর হজে যাবো আর কি। এর আগে আরো কয়েক দেশ সফর ইনশাল্লাহ। এখন দেখা গেছে ফিলিস্তিন নিয়ে যাওয়ার একটা দরকার, ঠিক না? ঠিক না বে ঠিক? তা আমার ভাইয়েরা ফিলিস্তিনের এই মাঠে এসেছে, আর ফিলিস্তিন আমাদের অন্তরটা এখন খাওয়ার সময়, ঘুমানোর সময় যেন ফিলিস্তিনের কথাই আমাদের মনে পড়ে। আমরা খেতে পারি না, আমরা ঘুমাতে পারি না, আমাদের কোনো কাজে শান্তি পাচ্ছি না। ততদিন পর্যন্ত আমরা শান্ত হব না ততদিন পর্যন্ত ফিলিস্তিন আমাদের কাছে চলে না আসবে, ফিলিস্তিন বিজয় না হবে ততদিন পর্যন্ত আমরা শান্ত হব না, ততদিন পর্যন্ত পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলকে মুছে না দেওয়া হবে। সেজন্যই আমাদের জাগতে হবে, ঠিক না ভাই? ঠিক? একসাথে গাইতে হবে। রাজি আছেন? রাজি আছেন সবাই? জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। প্রতিশোধের বহ্নি শিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়, বদলা নিতে যাও এগিয়ে জীবন তব বাজি রাখ। জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, একসাথে জাগরে জাগ জাগরে জাগ। এই আওয়াজ বীর মুসলিমের আওয়াজ না, এটা কাপুরুষের আওয়াজ। বীর পুরুষের আওয়াজ দিতে হবে। জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ। ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে, জীবন্ত সেই মানুষগুলো অকাতরে জ্বলছে, ঠিক না? ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে, জীবন্ত সেই মানুষগুলো অকাতরে জ্বলছে। ইসরায়েলি কলোনিটা গুড়িয়ে দিতেই আবার জাগ জাগরে জাগ জাগরে জাগ। বীর মুসলিমের মতো বলতে হবে, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ। কান পেতে ওই শোনো মুমিন তোমার ভাইয়ের কান্না, তোমার ঘরে কেমনে যে হয় কোরমা পোলাও রান্না। কান পেতে ওই শোনো মুমিন তোমার ভাইয়ের কান্না, তোমার ঘরে কেমনে যে হয় কোরমা পোলাও রান্না। কাঁপিয়ে তোলো তখ্ত ওদের দাও ইমানি প্রবল হাত, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম, একসাথে জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ।
মজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও, জয়নবাদের ভাঙতে কমন আর দেরি নয় এগিয়ে যাও। মজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও, জয়নবাদের ভাঙতে কমন আর দেরি নয় এগিয়ে যাও। সমস্বরে বলি উঠি ইহুদিবাদ নিপাত জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ। জোরে জোরে বলতে হবে, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ফিলিস্তিন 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 ফিলিস্তিন। Boycott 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 boycott. নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর চামড়া। ফিলিস্তিন ফিলিস্তিন। সাবিলুনা সাবিলুনা, তারিকুনা তারিকুনা। লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন খুব দ্রুতই ফিলিস্তিনকে বিজয় দান করবে ইনশাআল্লাহ। আল্লাহর কসম ফিলিস্তিন বিজয় হবে, কিন্তু আমরা যেন মুনাফিক না হয়ে যাই। যতদিন পর্যন্ত ফিলিস্তিন বিজয় না হয়, আমার আর মৃত্যু পর্যন্ত আমরা ফিলিস্তিনের পাশে থাকবো ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন এই পৃথিবীর পৃথিবী বিখ্যাত মুফাসসির এবং তেরোটি বছর তিনি কারাগারে কাটিয়েছেন, একটি বারের জন্য জালিমের কাছে মাথা নত করে নাই। সেজন্যই আমি সেই কথাগুলোই আমি আল্লামাকে নিয়ে লিখেছিলাম। আমি অল্প সময় গিয়ে ইনশাআল্লাহ এখান থেকে বিদায় নেব, অনেক দূরে যাব, আবার সেই গাজীপুরে যাব। আমার প্রিয় ভাই কথা বলবেন, এরপরে আমাদের প্রিয় আমাদের শেখ আব্দুর রহিম আল মাদানী হাফিজুল্লাহ কথা বলবেন, এরপরে আপনার মোনাজাত করে ইনশাআল্লাহ এখান থেকে বিদায় নেবেন। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সে প্রভুরই কালাম।
তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ প্রিয় আল্লাহর কবর জান্নাতের উচ্চ মাকাম বানান, বলেন আমিন। এক কলি গিয়ে বিদায় নেই। আমার অবস্থা খুবই খারাপ, আমি মানে এই সময়টাতে আর কোনো মাহফিল নাই, পুরো মাসেই একটাই মাহফিল আমার হবিগঞ্জে, মানে অসুস্থ আর কি, বাহির থেকে আসতে সফর করে আবার এবছর হজে যাবো আর কি, এর আগে আরো কয়েক দেশ সফর ইনশাল্লাহ। এখন দেখা গেছে ফিলিস্তিন নিয়ে যাওয়ার একটা দরকার, ঠিক না? ঠিক না বে ঠিক? তা আমার ভাইয়েরা ফিলিস্তিনের এই মাঠে এসেছে, আর ফিলিস্তিন আমাদের অন্তরটা এখন খাওয়ার সময়, ঘুমানোর সময় যেন ফিলিস্তিনের কথাই আমাদের মনে পড়ে। আমরা খেতে পারি না, আমরা ঘুমাতে পারি না, আমাদের কোনো কাজে শান্তি পাচ্ছি না। ততদিন পর্যন্ত আমরা শান্ত হব না ততদিন পর্যন্ত ফিলিস্তিন আমাদের কাছে চলে না আসবে, ফিলিস্তিন বিজয় না হবে ততদিন পর্যন্ত আমরা শান্ত হব না ততদিন পর্যন্ত পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলকে মুছে না দেওয়া হবে। সেই জন্যই আমাদের জাগতে হবে, ঠিক না ভাই? ঠিক। একসাথে গাইতে হবে। রাজি আছেন? রাজি আছেন সবাই? জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। প্রতিশোধের বহ্নি শিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়, বদলা নিতে যাও এগিয়ে জীবন তব বাজি রাখ। জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, একসাথে জাগরে জাগ জাগরে জাগ। এই আওয়াজ বীর মুসলিমের আওয়াজ না, এটা কাপুরুষের আওয়াজ। বীর পুরুষের আওয়াজ দিতে হবে। জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ।
ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে, জীবন্ত সেই মানুষগুলো অকাতরে জ্বলছে, ঠিক কিনা? ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে, জীবন্ত সেই মানুষগুলো অকাতরে জ্বলছে। ইসরায়েলি কলোনিটা ঘুরিয়ে দিতেই আবার জাগ, জাগরে জাগ, জাগরে জাগ। বীর মুসলিমের মতো বলতে হবে, জাগরে জাগ, জাগরে জাগ, বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ, জাগরে জাগ। কান পেতে ওই শোনো মুমিন, তোমার ভাইয়ের কান্না, তোমার ঘরে কেমনে যে হয় কোরমা পোলাও রান্না। কান পেতে ওই শোনো মুমিন, তোমার ভাইয়ের কান্না, তোমার ঘরে কেমনে যে হয় কোরমা পোলাও রান্না। কাঁপিয়ে তোলো তখ্ত ওদের, দাও ইমানি প্রবল হাত, জাগরে জাগ, জাগরে জাগ বীর মুসলিম। একসাথে জাগরে জাগ, জাগরে জাগ বীর মুসলিম, জাগরে জাগ, জাগরে জাগ। মজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও, জয়নবাদের ভাঙতে কমন আর দেরি নয় এগিয়ে যাও। মজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও, জয়নবাদের ভাঙতে কমন আর দেরি নয় এগিয়ে যাও। সমস্বরে বলি উঠি ইহুদি বাদ নিপাত জাগ, জাগরে জাগ, জাগরে জাগ বীর মুসলিম, জাগরে জাগ, জাগরে জাগ, জাগরে জাগ। জোরে জোরে বলতে হবে, জাগরে জাগ, জাগরে জাগ বীর মুসলিম, জাগরে জাগ, জাগরে জাগ, জাগরে জাগ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। Boycott, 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 boycott. নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর চামড়া। ফিলিস্তিন, ফিলিস্তিন। সাবিলুনা, সাবিলুনা, তারিকুনা, তারিকুনা। লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন খুব দ্রুতই ফিলিস্তিনকে বিজয় দান করবে ইনশাআল্লাহ। আল্লাহর কসম ফিলিস্তিন বিজয় হবে, কিন্তু আমরা যেন মুনাফিক না হয়ে যাই। যতদিন পর্যন্ত ফিলিস্তিন বিজয় না হয়, আমার মৃত্যু পর্যন্ত আমরা ফিলিস্তিনের পাশে থাকবো ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে যারা এখানে এসেছেন, আমাদের বাংলাদেশের দুইশত কোটি মুসলিম যারা আছেন, সত্যিকারের মুমিন হিসাবে, মর্দে মুজাহিদ হিসাবে সকলকে কবুল করেন, পড়েন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহতারাম হাজির, দিগলবাগ উত্তর মহল্লা ইসলামী যুব সংঘের তাফসীরুল কুরআন মহাসম্মেলনের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসসির, হাজারো যুবকের আইডল, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা।